Hello everyone, welcome to my another blog. আজকের ব্লগটা বেশ কিছুদিন আগের। মিষ্টি আর আমি রেডি হয়ে গেছি, আজ যাব একটু বাড়িতে। বাড়িতে এসে দেখি আমি অলরেডি অনেকটা লেট, দিদি আমার অনেক আগেই বাড়িতে পৌঁছে গেছে। আর বাড়িতে আসার সাথে সাথেই মা আমাকে দিয়েছিল একটু মাজা খেতে, যেটা আমার এই মুহূর্তে ভীষণই প্রয়োজন ছিল। রোদ্রের মধ্যে গাড়ি চালিয়ে এসে এতটা অস্বস্তি হচ্ছিল কি আর বলবো। আসলে আমার বাবার হাত অপারেশন হয়েছে, আর নার্সিংহোম থেকে বাড়িতে নিয়ে আসার পরে বাবাকে আর দেখতেও আসতে পারিনি। সেই কারণেই বেশ কিছুদিন ধরে ভাইকে আর আমাকে নার্সিংহোম বাড়ি দৌড়াদৌড়িও করতে হয়েছিল। ব্লগ কন্টিনিউ না করার এটাও একটা কারণ ছিল। যাই হোক, খুব খিদেও পেয়ে গিয়েছিল আর বসে পড়েছিলাম সবাই মিলে একসাথে খেতে। মেনুতে ছিল লাউয়ের ছোকলা ভাজা, লাউ চিংড়ি, মাটন কষা। আর এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, মামায়ের চুল ধরে টানাটানি করছে। আর এরপরই মামা আর ভাগ্নি মিলে আমাদের সবাইকে বানিয়ে খাইয়েছিল লস্যি। আর এই গরমে ঠান্ডা কিছু পেলে মন্দ হয় না। ভাই আগে একদিন লস্যি বানিয়ে নিজে নিজে খেয়েছিল আর আমাকে ফোন করে বলেছিল যে আজকে লস্যি বানিয়ে খেয়েছি। আর আমি ওকে ইয়ার্কি মেরে বলেছিলাম তাহলে আমাকেও খাওয়াস একদিন। আর আজকে আসবো বলে দেখো নিজেই সমস্ত কিছু রেডি করে রেখেছে আর আমাকে বানিয়েও খাইয়ে। সত্যি দেখতে দেখতে আমার ভাইটাও কত বড় হয়ে গেল। আর একটা টাইমে কত যে মার খেয়েছি ওর হাতে ভগবানই জানে। আর ওই দেখো দুজনের অবস্থা। বসে বসে ঠাম্মার সাথে গল্প করতে করতে ভাইও চলে এসেছিল। এরপর সবাই মিলে খেয়েছিলাম তরমুজ। এসে থেকে শুধু খেয়েই চলেছি, আর এই খাবার যে কি মজা সেটা রাত্রিবেলায় টের পেয়েছিলাম। আর এই দুইজন যখনই এক জায়গায় হবে চোখের নিমিষেই মারামারি শুরু করে দেবে, মানে কোনোভাবেই এদেরকে আটকানো যাবে না। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছিলো, মা সন্ধ্যা পুজো দিচ্ছিল। আর আমার মেয়ে বায়না শুরু করেছিল ও দাদুর সাথে নাকি মিমির বাড়িতে যাবে। নাতনির আবদার, ওই হাত নিয়েই বাবু চললো ওর বায়না মেটাতে। এরপর আমরা গেছিলাম একটু কাকা বাড়িতে। আর তোমাদের দেখাই, দাঁড়াও, আমার ভাইয়ের কাণ্ড। ও শুধুমাত্র হাতে পায়েই কিন্তু বড় হয়েছে।
টেঙ্গে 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 টেঙ্গে।
লাফা লাফা।
আবারও দুইজন এক জায়গায়, মানে আবারও লেগে গেছে মারামারি, মানে সাপ আর বেজি, কি আর বলবো। লাস্টে কাকিকে ডাকতে হয়েছিল এদেরকে ছাড়ানোর জন্য। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল সোনা কাকির বাড়ি। আর সেখানে গিয়ে খেয়েছিলাম একটু সবাই মিলে মুড়ি মাখা। আর কাকি গেছিল দোকানে, আর দোকান থেকে এনেছিল লাড্ডু, সেটাও কিন্তু খেতে ছাড়িনি। ফেরার সময় ছোটো কাকার সাথে একটু দেখা করে সোজা বাড়িতে। কাল সকালেই আমাকে আবার বাড়িতে চলে যেতে হবে। দিদি যদিও থাকবে, যেতে আমার একটুও মন চাইছে না, কিন্তু মিষ্টি স্কুলের জন্য টিসি আনার জন্য কাল যেতেই হবে আমাকে। এত খেয়েছি বাড়িতে এসে আর এত শরীর খারাপ লাগছিল, মানে দুই বোনেরই পেট ফুলে ঢোল হয়ে গিয়েছিল। বাড়িতে এসে মা মশারিটা টানিয়ে দিয়েছিল, সোজা একদম ঘুম। সারাটা দিন যে কোথা থেকে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.